সৌভাগ্য, মিরাকল, চমক, লটারি আমরা সবাই পেতে চাই, খুবই ভালো লাগে। হঠাৎ করে সারপ্রাইজ কিছু একটা পেলে খুবই ভালো লাগে। কিন্তু আসল লটারি যে আপনার কাছেই আছে, সেটা কি জানি আমরা? এই বিষয়ে আজকে কথা বলবো। সবাইকে স্বাগত জানাচ্ছি নিজের বলার মতো একটা গল্প ফাউন্ডেশনের আজকের ভিডিও থেকে। আমি ব্যক্তিগতভাবে মনে করি, এটা আমার ধারণা এবং আমার জীবনের অভিজ্ঞতা থেকেই আমি সবসময় কথা বলি। আমার জীবনের দেখা, অবজারভেশন এবং আমার জীবনে ঘটে যাওয়া ঘটনা থেকে আমি সবসময় ভিডিও তৈরি করার চেষ্টা করি। এই যে লটারির কথা বললাম, এই লটারিটা কিন্তু আপনার কাছেই আছে, সেটা হচ্ছে আপনার বাবা মার দোয়া। এটা সবচেয়ে বড় লটারি জীবনে, সবচেয়ে বড় সৌভাগ্য, সবচেয়ে বড় মিরাকল, চমক। কিন্তু এটা আমরা বুঝি যখন আমরা বাবা মাকে হারাই, তার আগে আমরা এটা বুঝতে পারি না। কিন্তু আপনি যখন দেখেন অনেক পরিশ্রম করছেন, জীবন দিয়ে ফেলছেন, আমি সবসময় বলি পরিশ্রম কখনো বিফলে যায় না, দক্ষতা বিফলে যায় না, কিন্তু তারপরেও দেখবেন যে কোথায় গিয়ে যেন শেষে আর কিছু একটা হচ্ছে না। একটু চেক করেন আপনার মাথার উপরে আপনার বাবা মার দোয়া আছে কিনা, তাদেরকে কষ্ট দিয়েছেন কিনা, তাদের সেবা করছেন কিনা, তাদের যত্ন করছেন কিনা, তাদেরকে পাশে রাখছেন কিনা, বা পাশে রাখতে না পারলেও আপনি হয়তো দূরে থাকেন, বিদেশে থাকেন বা ঢাকায় থাকেন, শহরে থাকেন, ওরা হয়তো গ্রামে থাকে, তার সবকিছু দেখভাল করতে পারছেন কিনা। আপনি অট্টালিকায় থাকেন আর আপনার বাবা মা গ্রামে থাকে, অবশ্য সেটার ভিন্ন প্রেক্ষাপট থাকতে পারে, কারণ কোনো কোনো বাবা মা শহরে আসতে পছন্দ করেন না, কিন্তু সন্তান ঠিকই তার সব খোঁজখবর রাখে, কিন্তু তিনি চান তার সন্তানের কাছে থাকতে, আপনি রাখছেন না। আপনার চেয়ে দুর্ভাগা পৃথিবীতে আর কেউ নাই। আপনি এই কাজটা আপনার সন্তানের সঙ্গে করতে পারবেন? বা আপনার সন্তান যদি আপনি বুড়ো হওয়ার পরে এই কাজটা আপনার সঙ্গে করে, আপনার কেমন লাগবে? আমরা কখনো না নিজের সাথে মেলাই না। আমরা যেই মাকে বাবাকে যত্ন করছি না, দূরে রাখছি, কষ্ট দিচ্ছি, খোঁজখবর নিচ্ছি না, সে একই কাজ যদি আমার সন্তান, আপনার সন্তান আপনার সাথে করে, আপনার কেমন লাগবে? আমরা ভুলে যাই। আমরা বর্তমান পরিস্থিতিতে সবকিছু বিবেচনা করি, আমরা ভবিষ্যৎ কি হতে পারে সেটাও ভুলে যাই, অতীতে কি হয়েছে সেটাও ভুলে যাই।
তারা পৃথিবীর সবচেয়ে সৌভাগ্যবান সন্তান, যারা বাবা মার মন জয় করতে পারে, বাবা মাকে দেখভাল করতে পারে, বাবা মার যত্ন করতে পারে, সেবা করতে পারে। পৃথিবীতে একটা উদাহরণ কেউ আমাকে দিতে পারবে যে বাবা মাকে কষ্ট দিয়ে, বাবা মাকে অযত্ন করে, বাবা মার দোয়া ছাড়া ভালো আছে, ভালো করেছে? হ্যাঁ, টাকা পয়সা হয়তো করতে পারে, দেখবেন সুখে নাই, খুশি নাই, আনন্দ নাই, একটা অপরাধ বোধ তার মধ্যে সবসময় কাজ করে। সো এবার চিন্তা করেন, ছোটবেলায় আমরা যখন লেখাপড়ার জন্য বা আপনি বিদেশে থাকেন, দেশে এসেছেন, আবার যখন ফেরত যাচ্ছেন, আমরা যখন ছোটবেলায় গ্রামে গিয়েছি, লেখাপড়ার জন্য ঢাকায় আসছি, কিভাবে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলতেন, তাকিয়ে থাকতেন যতদূর দেখা যায়, গাড়িটা যতদূর দেখা যায়, বাসটা যতদূর দেখা যায়, বা রিক্সাটা যতদূর দেখা যায়, তাকিয়ে থাকতেন, চোখের পানি ফেলতেন। সেই বাবা মাকে আমরা কষ্ট দিতে পারি? জীবনে কিছুই ঘটবে না, আপনার লাইফে কোনো মিরাকেল, কোনো চমক, কোনো সৌভাগ্য ঘটবে না, কোনো খুশি ঘটবে না যদি আপনার বাবা মার ভালোবাসা, দোয়া না পান। অনেক সময় বাবা বা মা আমাদেরকে ফোন করলে আমরা বলি যে আমি ব্যস্ত আছি, পরে ফোন করো। আরে কিসের এত ব্যস্ততা? আপনার মা তো আপনাকে ফোন করে কয়েক সেকেন্ডের জন্য থামিয়ে দিলেন এই জন্যে যে কয়েক সেকেন্ডের ব্যবধানে আপনি রাস্তায় গিয়ে হয়তো একটা গাড়ির নিচে পড়তেন বা উপর থেকে একটা ইট এসে আপনার মাথায় পড়তো। সেটা আপনার মা আপনাকে বাঁচিয়ে দিয়েছেন, আপনার বাবা বাঁচিয়ে দিয়েছেন। ওই একটু থামিয়ে দিয়ে বাবা মার সাথে ব্যস্ততা দেখাবেন না। তাদের মনে একটা স্বস্তি দেওয়া দরকার, সুখ দেওয়া দরকার যে আপনি তাদের, তারা যেন এই গর্বটা অনুভব করতে পারে যে আমার সন্তান আমার বিপদে আপদে, সুখে দুঃখে আমার সাথে আছে, তারা আমার। যেমন করে আপনি আপনার সন্তানকে ভালোবাসেন, তেমনি করে আপনার বাবা মাও আপনাকে ভালোবাসে। কিন্তু আপনি যখন সন্তান হয়ে যায়, বড় হয়ে যান, তখন আপনি হয়তো ভাবেন যে বাবা মাকে বোধহয় আর দরকার নাই। ভুল। শান্তি পাবেন না, সুখ পাবেন না, আনন্দ পাবেন না, খুশি পাবেন না। সো জীবনে সৌভাগ্য ঘটাতে হলে, খুশি থাকতে হলে, চমক ঘটাতে হলে বাবা মার দোয়া নিন।